খুলনা বিভাগের শ্রেষ্ঠ গরু মাঠ কাঁপাতে আসছে নিউ সুটার। আগদিয়া বিছালির মাটিতে প্রথম স্থান অধিকারী আলোচিত সেই নতুন গরু, নাম তার নিউ সুটার। এই গরুর আগমন মানেই মাঠে আগুন, দর্শকে উত্তেজনা আর প্রতিপক্ষে কাঁপুনি। আসছে ১৩ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল আলোচিত এড়ের লড়াই, স্থান কুটাপায়রা ময়দান। এই দিনের লড়াইয়ে অংশ নেবে ৩২টি শক্তিশালী নামি দামি গরু। তবে তাদের মধ্যে নিউ সুটার থাকবে অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ আকর্ষণ। দর্শক শ্রোতা, ভিডিওতেই আপনারা দেখতে পারছেন সাদা কালো রঙের বিশাল দেহি শক্তিশালী গরুটি নিউ সুটার, যার চোখে আগুন, দেহে শক্তি, চলনে রাজত্ব। এর লড়াই হবে শুধু লড়াই নয়, হবে সাহসের শক্তির গর্জনের যুদ্ধ। তাই দেরি নয়, ১৩ তারিখ কুটাপায়রায় হাজির হন আর নিজ চোখে দেখুন নিউ সুটার এর গর্জনে কাঁপা মাঠ। মাটি কাঁপবে, গর্জন উঠবে, ইতিহাস লেখা হবে। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি নিউ শুটারের যে মালিক পক্ষ রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, দেখি তাদের প্রত্যাশাটা কি।
ভাই একটু কথা বলবো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জিয়াদ মীর।
জিহাদ, জিহাদ মীর।
মীর। জি, খড়া থেকে ভাই।
তো আপনি কোথা থেকে আসেন ভাই? এখনো গরু কি মাঠে নেছেন?
গরু এর আগে পরে লাগছে, কিন্তু এখন এই আজকে মাঠে প্রথম।
আজকের আগদিয়ার মাঠে কি এখনো লাগছে মাঠে?
না না, এখনো লাগেনি।
ও, এর পরবর্তীতে ডাকবে তাই তো আর কি। তো এর আগে কি গরু কোথাও লাগিয়েছিলেন?
জি, লেগেছে।
সেখান থেকে ফলাফল কি আসে?
সেখান থেকে ফলাফল আমরা ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছেন, সেটা কত টাকার পুরস্কার ছিল আনুমানিক?
জি, সেটা ছিল স্যার 10,000 টাকা পুরস্কার ছিল।
10,000 টাকা।
জি ভাইজান।
আজকে যে আগদিয়া মাঠে আসলেন, এখানে আজকের পুরস্কার কি জানেন?
জি, এখানে আজকে ফাইনাল পুরস্কার আছে 20,000 টাকা।
20,000 টাকা না?
জি,
তো আজকে আপনার মাঠে আপনার গরু নিয়ে প্রত্যাশা কি আপনার?
আশা করি যে আগামী মাঠে যে জিতছি এখনো আল্লাহর চাই জিতবো ইনশাল্লাহ।
জিতবো তাই তো? ঠিক আছে, ঠিক আছে ভাই। তো ভাইয়ার খুবই ইচ্ছা যে গরুটা আজকেও জিতবে, যেহেতু এর আগেও ফার্স্ট হয়েছে, অবশ্যই ভালো কিছু হবে সেই প্রত্যাশা নেই ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।